হ্যালো ভিউয়ার্স, তো আজকে আপনাদের জন্য একটা কাজের অফার আনছি কোমোতে। আপনাদেরকে অবশ্যই আমি হেল্প করব। ফ্যাক্টরির নাম হয়েছে গোম্মা প্লাস্টিকার, সতেরোশো ইউরো বেতন স্টার্টিং। বনি পাস্তো, বনি পাস্তো অর্থ হয়েছে যে আপনি টিকিট পাবেন রেস্টুরেন্টের, বাজারও করতে পারবেন, প্রতি তিন মাস পরে দিবে, আর দুই মাসের ফার্স্টে কন্ট্রাক্ট, আর প্রেমিও অ্যাওয়ার্ড দিবে প্রোডাকশনের। আপনাদের সাথে একজন রাখবে এক্সপার্ট, আর আপনারা তার পিছনে কাজ করবেন। এই ফ্যাক্টরিটা হয়েছে কোমুতে, ইনভেরিগো। আপনারা এই যে স্ক্রিনে পড়তে পারবেন যা যা লেখা আছে ডিটেলসে সবকিছুই লেখা আছে যে এখানে কি হয় আর কি কাজ প্রোডাকশনে হয়। তো ইমেলটাও আপনাদেরকে আমি দিয়ে দিব স্ক্রিনে, যেহেতু আমার কাছে প্রাইভেটে পাঠাইছে, আপনাদেরকে আমি ইমেলটা শেয়ার করে দিই জানি আপনারা সিভি পাঠাই দেবেন। হ্যাঁ, আরেকটা কথা, সিভি আপনাদের পাঠাইতে হবে ইউরোপাসে। আপনাদের ইউরোপাসের সিভিটা কেমন হয় আপনাদেরকে আমি স্ক্রিনে শো করে দিব। যদি ইউরোপাসের সিভি হয় তো আপনারা অবশ্যই চাকরি পেতে পারেন। এরকম অনেক অফারই আছে, আমি খুঁজতেছি আপনাদের জন্য, আমি যদি কারো হেল্প করতে পারি। তো স্টার্টিং সতেরোশো ইউরো বেতন আর অনেক কিছুই আছে, আপনাদের জানি না হেল্প করতে পারছে কিনা, বাট আমাকে ফলো দিয়ে রাখেন এরকম অনেক ভিডিওর জন্য। ঠিক আছে ভিউয়ার্স, আসি, আর নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।